আসসালামু আলাইকুম। এই যে সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা দর্শক, পাঁচবিবি গরু মহিষের হাট। যে হাটটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। দর্শক বিশ্বাস করেন এর চাইতে বেশি আমদানি হয়ে থাকে। দর্শক দেখছেন বলদ গরুর আমদানি, বলদ গরু দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে দর্শক, এতটা আমদানি হয়েছে, হাটের কানায় কানায় ফুল দর্শক, কিন্তু বেচা কেনা নাই বলতে চলে, পাটিপত্র কম, আমদানি হয়ে গেছে বেশি। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন দর্শক, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও স্যার আপনাদের জন্য। আর ভিডিওটা একটা লাইক দিয়ে দর্শক, আপনাদের সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। ঠিক আছে দর্শক, প্রচুর আজকে রোদ, গরমের তাপমাত্রায় ভিডিও করতেই মন চাচ্ছে না, তারপরে করতেছি আপনাদের জন্য। ভিডিও শেষ করে দিয়ে তারপর বাসায় যাবো মনে হয়, এখান থেকে শুরু করে দেবো, তারপর গুটি গুটি পাপা করে ভিতর দিকে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ। অবশ্যই ভালো লাগলে লাইক দেন, না লাগলে ডিসলাইক করে চলে যান। সালামু আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
225।
2,25,000। কাস্টমারের দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে। 205 10।
2,05,000 10। বয়স কেমন আছে?
জোয়ান বয়স।
জুয়ান। আজকে একটা বেচা কেনার কথা বলেন যে কত হলে বেচা কেনা করা যাবে?
20 হলে দেবো।
20 হলে দিয়ে দেবেন। দর্শক বেচা কেনার কথা বলছে, আপনারা তারপর দেখবেন শুনবেন, দাম দর সাপেক্ষে নেবেন, সেটা ভালো হলে কিনবেন, না হলে দাম দর করে চলে যাবেন। আমি বলছি মালের কালেকশন শেষ নাই, শুধু আপনাদের একটু পছন্দ করে দাম দর করে নিতে হবে। আজকে তো বলছি এতটা মাল আমদানি করছে, কিন্তু হাটে কোনো ব্যাপারই নাই, পার্টি নাই, কাস্টমার নাই, কিছু নাই। ঠিক আছে ভাইজান, কত দাম চাচ্ছেন?
বেচা কিনা নাই ভাই।
দাম কত চাচ্ছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন?
45।
45, 245। আজকে একটা বেচা কেনা দাম বলেন, কত হলে বিক্রি করা যাবে?
25।
25। দর্শক 2,45,000 দাম রাখছে, 2,25,000 হলে বিক্রি করবে ভাই। বিশাল বড় আছে বলে, বডি অনেক বড়, বিগ সাইজের বললে বলা যায়। এখানে একটা ভাই আছে, ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
20।
220। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাই?
205।
2,05,000 দেয়, তাই না? একটা বেচা কেনা দাম বলবেন, আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে? 10। দর্শক আজকের বাজারে 10 হলে বিক্রি হবে। খুব ভালো মানের দর্শক, আজকে এত ভালো মানের মালগুলো আমদানি কালেকশন হয়েছে, শুধু আফসোস কোনো পার্টি পত্র নাই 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 আজকে হাটে। ব্যাপারীরা শুধু খালি বলদ নিয়ে দাঁড়িয়ে আছে, এত কষ্ট করে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন আজকের জোড়াটার?
175। দর্শক 175 দাম রাখছে, কাস্টমারের দাম দিচ্ছে কেমন? দর্শক 160 দেয়। তো আজকের বাজারে কেমন টাকা হলে বেচা বিক্রি করা যেতে পারে? কাস্টমারই নাই দর্শক, কাস্টমারই নাই। কি বলবো, কোন কত দিয়ে বিক্রি করবে এটাও বলতে পারতেছে না। ব্যাপারী বলতেছে বাবা কাস্টমারই নাই, তো কি বলবো বলো। তো এরকম ঘটনা ঘটে গেছে আজকের হাটটাতে। চাচা এই জোড়াটা কত চাচ্ছেন? এই জোড়া
সাবার বাবা বুঝে খরিদারি নাই।
হ্যাঁ বলেন একটু, কত চাচ্ছেন?
65।
65। কাস্টমারের দাম দিচ্ছে
150 55 কয়।
1.5 লক্ষ 55। দর্শক 165 দাম রাখছে, 1.5 লক্ষ 55 দাম বলে। বয়স মনে কেমন আছে বাবজান এগুলার? 6 দাঁত জোয়ান আছে একটা। আর এটা একটু বড় আছে, অনেক বড় বিগ সাইজের। এটার দাম কেমন রাখছেন?
এটা 85।
এটা 85 দাম। দর্শক 185 দাম রাখছে। এটা বয়স কেমন আছে?
এটা
একটা 6 দাঁত জোয়ান, মাশাআল্লাহ সুন্দর আছে। দর্শক এগুলোর দাম আর জানা যাবে না, গা ঘামে গেছে আমার, একবারে মাথার ব্রেন নষ্ট হয়ে যাচ্ছে, পায়ের তালা পর্যন্ত হিট হয়ে গেছে। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন? 2.5 লাখ। 2.5 লাখ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দিচ্ছে?
না, মনে আসেনি।
এখন আসেনি তাই না?
না, কে বলে আসলাম।
চাচা আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে এটা?
80-90।
80-90। দর্শক 180-90 হলে বিক্রি হয়ে যাবে বলদ জোড়াটা। এখানে আছে মার্শাল্লাহ। দর্শকের সামনে থেকে দেখাচ্ছি, অবশ্যই একটু ক্ষমা শুন দিয়ে দেখবেন, পিছনে যাওয়ার কোনো বুদ্ধি নাই। কেমন দাম চাচ্ছেন জোড়াটার আজকে?
180।
180। দর্শক 1,80,000 রাখছে দাম এটার। কাস্টমারের দাম দেয় 60-62 দাম দেয় তাই না?
দাম দেবে 60 62।
আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
70 কম হলে বেশি।
বুঝতে পারছি দর্শক, একটু কম হলে বিক্রি করে দিবে, কিন্তু পাটি নাই, পাটি পত্র খুব আকাল হয়ে গেছে হাটে। এই দুটো জোড়ার দাম জানলাম দর্শক, এর পেছন থেকে কোয়ালিটি দেখাচ্ছি আমি। তো এটা একটু দাম জানি কেমন দাম রাখছে শুনি একটু। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন?
35।
235। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
দাম দুই পার দাম করে ভাই।
দুই পার দাম করে তাই না? এগুলো বয়স কেমন আছে?
বয়স জোয়ান।
বয়স জোয়ান আছে দর্শক, বয়স জোয়ান আছে, দুই পার দাম বলতেছে।
বলতেছে।
তো আজকের বাজারে কেমন টাকা হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে? হ্যাঁ 10-15 দিয়ে দেবে দর্শক, 2 লক্ষ 10-15 দিয়ে দেবে।
10-15 হলে দেবো।
আজকে পাটি পত্র নাই দর্শক, আমি বলছি বারবার, শুধু খালি বলদ, কিন্তু পাটি নাই। ব্যাপারীরা নিয়ে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে খুব কষ্ট করে। এখনই বলদ কেনার সুযোগ খামারের উপযোগী। ঠিক আছে দর্শক, এখনই কেনেন, আপনার লাভ হবে ইনশাল্লাহ অবশ্যই। এটা অনেক বড় মোটা তাজা, লম্বা চওড়া, খুবই হিউজ ফুল বডি আছে। ভাই কত চাচ্ছেন দাম?
275। কাস্টমারের দাম দেয় 30-35। একটা বেচে কেনা দাম বলেন, কত হলে বিক্রি করা যাবে? 40-এর উপরে যেতে হবে। বয়স কেমন আছে? নতুন জোয়ান। দর্শক 40-এর উপরে যেতে হবে, নতুন জোয়ান আছে বয়স। এটা জয়পুরহাট নতুন হাট বলছি, যেটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে ডাবল আমদানি হয়ে থাকে। এটা একটা আছে, এটা একটু দাম জানি, কত দাম চাওয়া হচ্ছে আজকে জোড়াটার?
এটা 280 দাম চাচ্ছি, 250 ভাঙে দাম করছে।
হ্যাঁ দর্শক 2 লক্ষ 80 দাম রাখছে, 2.5 লক্ষ, 2.5 লক্ষ ভাঙ্গে কাস্টমারের দাম বলতেছে। বয়স কেমন আছে?
বয়স 2 দাঁত।
বয়স 2 দাঁত। ওই যে ওই দুটোর দাম কত চাচ্ছেন লালটা? ও ওই দুটো নূর মহাজনের। কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? 270। একটা বেচা বিক্রির দাম বলেন, কত হলে বিক্রি করা যাবে? 40-45। দর্শক 240-45 হলে বিক্রি হবে।
দেখো দেখো এই দুটো দেখো তো, দাম বলা করে দাম।
প্রচুর গরম দর্শক, ভিডিও করা যাচ্ছে না গরমে, ভিডিও আর করবো না, হয়তো বা শেষ করে দেওয়া লাগবে গরমের জন্য। ভিতর ঢুকতেছি, দোয়া করতেছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন দর্শক। মানে গা হাঁপে গেছে ভিডিও করতে করতে, তো ওই জন্য আজকের মনে পর্যন্তই। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো বা এর চাইতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তো বিশ্বাস করুন দর্শক, আজকে বলদের আমদানি থেকে মাথা ঘুরে গেছে। মানে বলছি কুরবানি ঈদেও এত আমদানি কালেকশন হয়নি, সেরকম আমদানি হয়েছে এই বলদগুলার। আমদানি দেখে মাথা ঘুরে যাবে এতটা আমদানি। ঠিক আছে, কি এগুলা বলেন, সব বলদ আর বলদ।